আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখির পালন পদ্ধতি ও এবং কিভাবে আপনারা পাখির খাঁচা সেট আপ করবেন আর কত পরিমাণ মাপের খাঁচা ব্যবহার করবেন ডায়মন্ড ডাব ঘুঘু পাখি পালনে। আজকে সেই বিষয়ে আমি একটা ভিডিও শ্যুট করেছি। অনেকে আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন, অনেকে ফোন করে বলছেন। তো আমি আপনাকে সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো যে কত সাইজ আমি ব্যবহার করি খাঁচার মাপ। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটা নতুন ভিউজ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সব সময় যেন নতুন নতুন ভিডিও সবার আগে যেন আপনি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তার দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে। যারা নতুন পাখি পালন করেন তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তা আমি প্রথমে আমি আমার যে ঘুঘু পাখি যে খাঁচারগুলো সেট আপগুলো আমি দেখাচ্ছি আর আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কোনটা কত মাপের সেটা বলে দিচ্ছি। তো আমার এই যে এখানে দেখেন যতগুলো ঘুঘু পাখি আছে আমার এখানে প্রায় বারো তেরো জোড়ার মতন ঘুঘু পাখি আছে, চোদ্দ জোড়ার চোদ্দ জোড়ার মতন ঘুঘু পাখি হবে এখানে আছে বর্তমানে। যতগুলা ঘুঘু পাখি আছে সেট আপ প্রত্যেকটা খাঁচার সাইজ বারো বাই আঠারো, বারো বাই আঠারো। এগুলা বাজিগার যে পাখিগুলা যে আপনারা পালন করেন যে খাঁচায়, এই খাঁচাটাতে আপনারা ডায়মন্ড ডাব ঘুঘু পাখি যদি পালন করেন এক জোড়া ঘুঘু পাখি এদের জন্য ভালো হয়। আর যদি আপনি যদি চান আর একটু বড় দেবেন, তার একটু বড় দিলে আর একটু ভালো হয়, যেহেতু পাখিগুলো একটু উড়াউড়ি বেশি করতে পারে। তো আমার এখানে দুইটা পরিমাণ খাঁচা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি দুইটা খাঁচা। সামনে যে ভিডিও সামনে যে খাঁচাটা দেখছেন এটা হচ্ছে বারো বাই আঠারো, যে এটার যে লম্বাতে আছে আঠারো আর যে পাশে আছে এটা বারো সাইজ। তারপর যে দ্বিতীয়টা খাঁচা দেখাচ্ছি, যেটার থেকে যদি আরেকটু যদি বড় করতে চান খাঁচার সাইজটা, তাহলে আপনারা এই যে এখানে আরেক দেখেন আমি যে একটা কলোনি করছিলাম, এই খাঁচাটা সম্পূর্ণ ব্যবহার করতে পারেন। এই খাঁচাটা একটু বড় সাইজের খাঁচা, এটা আঠারো বাই চব্বিশ সাইজের খাঁচা। এটা আঠারো বাই পাশে লম্বাতে আছে চব্বিশ সাইজ আর পাশে আছে আঠারো সাইজ। তো এটা আমার যে কলোনি করছিলাম, এটাতে আমি যে আমার যে এখানে যতগুলো বাচ্চা ডিম থেকে ফুটে সবগুলো বাচ্চা যখন একটু বড় হয় তখন আমি এই খাঁচাটাতে আমি আলাদা করে রাখি। এই যেখানে এখানে আরও কতগুলা বাচ্চা আছে আমি সব আলাদা করে রাখছি। এগুলা অনেকগুলা পাখি আড়াল হয়ে গেছে।
এদেরকে আবার আলাদা করে খাঁচা জোড়া দিতে হবে। তো আমি এই বড় খাঁচাটায় আমি এই বাচ্চাগুলাকে রাখছি, যেহেতু এটি উড়াউড়ি করতে পারে এই কারণে। তা আপনারা যারা চাচ্ছেন যে একটু বড় খাঁচা ব্যবহার করবেন, আপনারা এই খাঁচাটা ব্যবহার করতে পারেন। এটা সাইজ চব্বিশ বাই আঠারো, মানে পাশে আঠারো দিবেন আর লম্বাতে চব্বিশ সাইজের। এটি প্রত্যেকটা পাখির দোকানে এই খাঁচাগুলা পাওয়া যায়। তারপরে যদি আপনারা যদি এক জোড়া যদি করে যদি সেট আপ করতে চান, তাহলে এই যে আমার মতন বারো বাই আঠারো এই খাঁচাটা ব্যবহার করবেন। যারা এই যে বাজিগার পাখিগুলা যে কিছু ধরনের খাঁচাতে পালন করা হয়, এই ধরনের খাঁচা এগুলা আপনারা রাখতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। কারণ কেন আমার যতগুলো পাখি রেখেছি এই খাঁচায় আমি এদেরকে বিট করাচ্ছি, এই খাঁচায় আমি ডিম বাচ্চা করাচ্ছি। এই দেখেন একটা বাচ্চা বড় হয়ে নিচে নেমে গেছে, আর একটা বাচ্চা এই দেখেন এই যে উপরে আছে। এই বাচ্চাগুলো এগুলো বড় হইলে আমি আলাদা করে ফেলবো। তারপরে এই দেখেন এই যে বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এই যে নিজে নিজে খাবার খাচ্ছে, দেখেন দেখেন নিজে নিজে খাবার খাচ্ছে। তো এগুলো একটু সাইজ বড় হয়ে গেছে, আমি আর কয়েকদিন পরে এদেরকে আমি আলাদা করে ফেলবো। অবশ্যই আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তারপরে যে উপরে ডিম দিয়ে এসে ডিম নিয়ে বসে আছে। তো আপনারা চাইলে এই ধরনের খাঁচাগুলো ব্যবহার করতে পারেন। এই যে আমার এখানে বাজিগার পাখি আছে পাঁচটা, আমি এটা কলোনি করছিলাম, দেখেন এটার ভিতরে এটা বড় খাঁচা, একটু আঠারো বাই চব্বিশ সাইজের খাঁচা দিয়েছি আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন পাখি পালন করেন তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, গুরুত্বপূর্ণ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন ভিডিও আবার দেওয়া হবে, দেখা হবে।